শুরুতেই জানাবো এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। সিরিয়ায় দখলদার ইসরায়েলি বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় নিহত 12। এবারে জানিয়ে দেব পর্তুগালে মাঝ আকাশে দুই বিমানের ভয়াবহ সংঘর্ষ, পাইলট নিহত। আরও জানাবো মালদ্বীপে দখলদার ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞার ঘোষণা। এদিকে নেতানিয়াহুকে ধুয়ে দিলেন এরদোয়ান। সর্বশেষ জানিয়ে দেব গাজায় হামাসের শাসন কোনোভাবেই মেনে নেবে না দখলদার ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিরিয়ায় দখলদার ইসরায়েলি বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় নিহত 12। সিরিয়ায় ইসরায়েলি বাহিনীর হামলায় 12 জন নিহত হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, সিরিয়ার উত্তরাঞ্চলে অবস্থিত আলেপ্পো শহরের কাছে একটি কারখানায় ইসরায়েলি হামলায় অত্যন্ত 12 ইরানপন্থী যোদ্ধা নিহত হয়েছে, খবর আল জাজিরা। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিহতের সঠিক সংখ্যা নিশ্চিত করেনি, শুধুমাত্র জানানো হয়েছে যে মধ্যরাতের কিছু সময় পর ইসরায়েলি শত্রুরা আলেপ্পার দক্ষিণ পূর্ব দিক থেকে কিছু অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। এতে বেশ কয়েকজন নিহত হয়েছে এবং সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। Syrian Observatory for Human Rights জানিয়েছে, আলেপ্পার উত্তরে অবস্থিত হায়ান শহরে হামলায় বেশ কয়েকজন সিরীয় এবং বিদেশি যোদ্ধা নিহত হয়েছেন। হামলার পর একটি কারখানায় শক্তিশালী বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইসরায়েল সিরিয়ায় এ পর্যন্ত কয়েকশো বার হামলা চালিয়েছে, যদিও তারা প্রতিবেশী দেশটির বিরুদ্ধে চালানো সামরিক অভিযানের কথা খুব কমই স্বীকার করছে। বেশিরভাগ সময়ই তারা হামলা চালানোর কথা অস্বীকার করেছে। ইসরায়েলের সামরিক কর্মকর্তারা বলছেন, হিজবুল্লাহ সহ ইরান সমর্থিত যোদ্ধারাই সিরিয়ায় হামলার মূল লক্ষ্য। গত 7 অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েল। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ ঘোষণার পর থেকেই সিরিয়ায় ইসরায়েলের হামলা বেড়ে গেছে। পর্তুগালে মাঝ আকাশে দুই বিমানের ভয়াবহ সংঘর্ষে পাইলট নিহত। পর্তুগালে এয়ার শো চলাকালীন দুটি ছোট বিমানের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন পাইলট নিহত এবং অন্যজন আহত হয়েছেন বলে জানা গেছে। ইউরোপের এই দেশটির দক্ষিণাঞ্চলে ওই এয়ার শো চলছিল।
এদিকে মাঝ আকাশে দুই বিমানের সংঘর্ষ এবং এরপর সেগুলোর নিচে পড়ে যাওয়ার ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। রোববার রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, পর্তুগালের দক্ষিণ অঞ্চলে এয়ার শো পারফরম্যান্সের সময় রোববার মাঝ আকাশে দুটি ছোট বিমানের সংঘর্ষ হয়েছে বলে দেশটির বিমান বাহিনী জানিয়েছে। এছাড়া দেশটির মিডিয়া রিপোর্ট বলছে, ওই সংঘর্ষের ঘটনায় একজন পাইলট নিহত হয়েছেন। মালদ্বীপে দখলদার ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞার ঘোষণা। গাজায় যুদ্ধের জেরে ইসরায়েলি পাসপোর্টধারীদের দেশে প্রবেশে নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে মালদ্বীপ। তবে নতুন আইন কবে থেকে কার্যকর হবে সে বিষয়ে এখনও বিস্তারিত জানানো হয়নি। বিলাসবহুল রিসোর্ট এবং অন্তহীন সাদা বালির সৈকতের জন্য পরিচিত ভারত মহাসাগরের দ্বীপ রাষ্ট্রটির প্রেসিডেন্টের কার্যালয় রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ঘোষণা দেয়। মন্ত্রিসভার সুপারিশের পরিপ্রেক্ষিতে মালদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুইজু এই নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে। দেশটির আইন সংশোধন করা হবে এবং তদারকির জন্য একটি মন্ত্রিপরিষদের উপকমিটি গঠন করা হবে বলে প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে। নিষেধাজ্ঞার খবরে পরে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মালদ্বীপ ভ্রমণ এড়াতে এবং সেখানে থাকা ইসরায়েলি নাগরিকদের চলে যাওয়ার বিষয়টি বিবেচনা করার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রেসিডেন্ট মুইজু ঘোষণা করেছেন, ফিলিস্তিনিদের প্রয়োজনীয়তা মূল্যায়নের জন্য একজন বিশেষ দূত নিয়োগ করা হয়েছে। সেই সঙ্গে মধ্যপ্রাচ্যে জাতিসংঘের সংগঠন United Nations Relief and Workers এজেন্সির সাথে ফিলিস্তিনে আমাদের ভাই ও বোনদের সহায়তা করার জন্য একটি তহবিল গঠন করা হয়েছে। নেতানিয়াহুকে ধুয়ে দিলেন এরদোয়ান। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে একহাত নিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলছেন, নেতানিয়াহু এই অঞ্চল এবং পুরো বিশ্বকে বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে, তাকে অবশ্যই থামাতে হবে। আজ রোববার আনাদুলো এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রাজধানী আঙ্কারায় এক ভাষণে এরদোয়ান বলেছেন, নেতানিয়াহু নামের এই বর্বর গুন্ডা ও রক্তপিপাসু আমাদের অঞ্চল সহ সমগ্র বিশ্বকে। রাজধানী আঙ্কারায় এক ভাষণে এরদোয়ান বলেছেন, নেতানিয়াহু নামের এই বর্বর গুন্ডা ও রক্তপিপাসু আমাদের অঞ্চল সহ সমগ্র বিশ্বকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে, তাকে অবশ্যই থামাতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট আরও বলেন, তুর্কি হিসেবে আমরা প্রতিটি প্ল্যাটফর্মে ৭৬ বছর ধরে চলমান নিপীড়ন, গণহত্যা এবং অবিচারের বিরুদ্ধে আপত্তি জানাই। সর্বাত্মকভাবে আমরা ফিলিস্তিনি জনগণের পাশে আছি। গাজায় হামাসের শাসন কোনোভাবেই মেনে নেবে না ইসরায়েল। টানা ৮ মাস ধরে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসন চলছে। ইসরায়েল যে কোনো মূল্যে হামাসকে নির্মূল করতে চায়। অন্যদিকে পাল্টা প্রতিরোধে গাজায় এখনও অবস্থান ধরে রেখেছে হামাস। এর মধ্যে চলছে যুদ্ধবিরতির আলোচনাও। হামাস বলছে, যুদ্ধের পরও তারা গাজায় থাকবে। তবে গাজায় হামাসের শাসন আর কোনোভাবেই মেনে নেবে না ইসরায়েল, এমন ঘোষণাই দিয়েছে আগ্রাসী এই দেশটি। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গাজায় হামাসের শাসন আর মেনে নেবে না এবং হামাসের বিকল্প কারা হতে পারে সেটি তারা পরীক্ষা করছে বলে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টো জানিয়েছেন। তার এই বক্তব্যকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষিত যুদ্ধবিরতি প্রস্তাবকে অগ্রাহ্য করার আরও একটি ইঙ্গিত বলে মনে করা হচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টো রোববার এক বিবৃতিতে বলছেন, আমরা আমাদের গুরুত্বপূর্ণ সামরিক পদক্ষেপগুলো পরিচালনা করার পাশাপাশি প্রতিরক্ষা বাহিনী হামাসের বিকল্প শাসক খুঁজে বের করার বিষয়টি মূল্যায়ন করছে। গ্যালান্টো বলেছেন, আমরা একের পর এক এলাকা বিচ্ছিন্ন করব, সেই এলাকাগুলো থেকে হামাস সদস্যদের সরিয়ে দেব এবং এমন একটি বাহিনী তৈরি করব যা একটি বিকল্প সরকার গঠন করতে পারবে এবং বিকল্প সেই সরকার হামাসের জন্য হুমকি হবে। ইসরায়েলি এই প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, একদিকে সামরিক পদক্ষেপ, অন্যদিকে সরকার পরিবর্তনের ক্ষমতা অর্জন করতে হবে। চলমান যুদ্ধের এই দুটি লক্ষ্য আমাদের সামগ্রিক লক্ষ্য অর্জনের দিকে পরিচালিত করবে। হামাস সরকার এবং এর সামরিক শক্তিকে ধ্বংস করা এবং বন্দীদের ফিরিয়ে আনা, যুদ্ধ শেষ করার লক্ষ্যে আমরা গাজায় হামাসের শাসন কোনো পর্যায়ে মেনে নেব না। এর আগে গাজায় যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত শুক্রবার একটি প্রস্তাব সামনে আনেন। বাইডেনের এই যুদ্ধবিরতির প্রস্তাবটি 6 সপ্তাহের যুদ্ধবিরতির মাধ্যমে শুরু হবে, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী গাজার জনবহুল এলাকা থেকে সরে যাবে। চুক্তি অনুযায়ী পরবর্তীতে সব বন্দীদের মুক্তি, শত্রুতা ও সংঘাতে স্থায়ী অবসান এবং ব্যাপকভাবে গাজা পুনর্নির্মাণ পরিকল্পনার মতো বিষয়ও অন্তর্ভুক্ত রয়েছে। আল জাজিরা বলছে, গত শুক্রবার প্রেসিডেন্ট বাইডেন ওই প্রস্তাবটি ঘোষণা করার পরে সেটি মেনে নিতে ইসরায়েল সরকারের উপর ইতিমধ্যেই চাপ বাড়ছে। অবশ্য 2007 সাল থেকে গাজা উপত্যকা শাসন করা হামাস মার্কিন প্রেসিডেন্টের এই প্রস্তাবটির বিষয়ে ইতিবাচকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে।